নাপিতের কাছে নেন লম্বা চুল নিয়ে নাপিতের কাছে যাবেন কেটে ছোট করে দিবে হেদার কাছে যাবেন তবে সুন্নাত নাই এই সুন্নাত কাটে দিছে। সুনানক তিরমিজি জামে তিরমিজি হাদিস নম্বর 4051 রো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি তিনি বলছেন যে যে ব্যক্তি দৈনিক 12 রাকাত সুন্নাত সালাত আদায় করবে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হবে বললে এরপরে বলবে না পড়লেও হবে বিয়েতে মেয়ের অভিভাবকের সম্মতি লাগবে না কাঠ। জোর সাথে সাথে ইফতার করা লাগবে না তিন থেকে পাঁচ মিনিট পরে গিয়ে ইফতার করতে হবে কাট নামাজের পরে নাই কাট ইমামের পিছনে সূরা ফাতিহা লাগবে না কাট রফলি দেন rukatujas samer সময় samay roflidan করা লাগবে না কাট তারাবি কাট দিনের তাকবীর 12টা লাগবে না 6টা পড়তে হবে কাট বিতির তিন রে কাট করে 100 কাট বিতির সালাত 1 লাগবে না 3 পড়তে হবে কাট কথা বলে দিই আমি কিন্তু এখানে হালাফি মাসহবের বিরোধিতা করার জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি না যেহেতু রেজাল্ট করে আবরার এভাবে অভিযোগ করেছে তো তাকে আমরা জবাবটা এভাবেই দেব হ্যাঁ আমরা জাস্ট টেবিলটাকে ঘুরিয়ে দেবো অ্যান্টিভান পিট ফর ড্যাট উনি আমাদেরকে দেখিয়েছেন কাঠ কাট আমি এখন তাকে দেখাবো কীভাবে কাট কাট করা যায় কত কাঠ তারা করেছে সেটা আমরা দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি আবরাকু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ সুবাহন হতালার জন্য আশা করি আলো সুবাহনতাল রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আপনারা অবগত আছেন যে আমাদের ইনি হানাফিদের হানাফি দেওবন্দীদের একজন আলেম মুফতি রেজাউল করিম আবরার আমাদের রাহুল ভাই যার নাম রেখেছেন কিউট বয় তো আমরা তার একটি মিথ্যাচারের জবাব দেবো আজ তিনি বলছেন আমরা আহলে হাদিস শুনওয়া পড়ি না এটি একটি বড়ই মিথ্যাচার চলুন আমরা তার বক্তব্যটি শুনি তারপরে আমরা ধীরে ধীরে জবাব দেবো ইনশাল্লাহ তো আবরার সাহেব আপনি আপনার বক্তব্য শুরু করুন

আর মিথ্যাপবাদ করা এটাতে জানেন অনেক বড় ধরনের গুণা তো যাই হোক আমি বলে দিই সুনান আত তিরমিজি জামিয়াত হাদিস হাদিসাম্মা চারশো পনেরো আল্লাহ রসুল সাল্লাম তিনি বলছেন যে যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সোনাত সালাত আদায় করবে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হবে এই বারো রাকাত হচ্ছে জোহরের আগে চার পরে দুই মাগরীবের পরে দুই এশার পরে দুই হ্যাঁ এবং ফজরের আগে দুই এই বারো রাগাত সোননাদ সাল আল্লাহ রসুল্লাহ সাল্লাম আদায় করতে আমাদের উৎসাহ দিয়েছেন তো এটা সুন্নাত সোলাদ এটা আমরা আদায় করি হ্যাঁ আর উনি বলছেন যে লা লাঝাবের গোষ্ঠীরা সুনাত আদায় করে না আজীব ব্যাপার আমরা এখানে আরেকটি জবাব দিয়ে দিই হ্যাঁ সোহিউল বুখারি হাদিস নাম্বার এক হাজার একশো তেরাশি এগারোশো তিরাশি নাম্বার হাদিস জালারসুদ সাল্লাম বলছেন যে যে চাই সে মাগরীবের আগে দুই রাকাত সুন্নাত বা দুই রাকাত মফল মানে দুই রাকাত মাগরিবের আগে দুই রাকাত পড়তে পারে কিন্তু নিকট মাগরিবের আগে দুইনিক দুই এই দুই রাকাত সলাত পড়া জায়জ নয় তাহলে কাঠ কে করেছে হ্যাঁ আগে দুই রাকাত সুন্নাত কাঠ আমি এখানে আরেকটি কথা বলে দিই আমি কিন্তু এখানে হানাফি মাসে বিরোধিতা করার জন্য আজকের ভিডিওটি বানাচ্ছি না যেহেতু রেজাল্ট করে আবরার এভাবে অভিযোগ করেছে তো তাকে আমরা জবাবটা এভাবেই দেবো হ্যাঁ আমরা জাস্ট টেবিলটাকে ঘুরিয়ে দেবো অ্যান্টিভ্যানাম টিট ফর ট্যাট উনি আমাদেরকে দেখিয়েছেন কাঠ কাট আমি এখন তাকে দেখাবো কীভাবে কাট কাট করা যায় কত কাঠ তারা করেছে সেটা আমরা দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই এবার দেখুন উনি যে কাঠের কথা বললেন আমরা নাকি তারাবিকে আর্ট মিস থেকে কাট করে আট করে দিয়েছি হুম তো আলসোনা নাবুদাউদ্দ হাদিস নাম্বার এক হাজার একশো উনপঞ্চাশ এবং ইবনু মাজা বারোশো আশি নম্বর হাদিস যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ঈদের তাকবির হুম দুই ঈদের সালাতের তাকবির দিতেন সাত প্লাস পাঁচ সমান বারো অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লাম বারো তাকবিরে ঈদের সালাত আদায় করার কথা আছে অর্থাৎ বারো তাকবির ঈদের সালাতের কথা আছে কিন্তু হানা পড়ে ছয় তাকবিরে কাঠ বারো তাকবিরের সালাত হ্যাঁ বারোটা তাকবিরকে কেটে কাঠ করে ছয় তাকবির করে দিল হুম কাঠ তারা করলো তারপর আমরা আহলে হাদিসরা রফলিয়দান করি রুকুতে যাওয়ার সময় রুকু থেকে ওঠার সময় এবং দুই রেকাত শেষে যখন তাসাহুদ পর যখন উঠি তখন অর্থাৎ চার রাকাত বিশিষ্ট সলাতে আমরা দশবার রফলিয়দান করি আর হানা ফেরত শুধু আকবিরাতে হারিমার সময় করে তো কারা করলো নয়টা নয়টা তাকবিরকে নয়টা রফলিয়া দেনকে কাট কারা করলো হ্যাঁ রফলিয়া বারবার লাগবে না কাঠ হ্যাঁ আর এই রফল দেনের হাদিস আছে সে বুখারিতে হাদিসটা আমার সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো উনচল্লিশ পর্যন্ত আমরা আহলে হাদিসটা ইমার পিছনে সরাফা থিয়ে পড়ি শে বুখারি হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন লা সলাতা লিমান লাম একর ফাতিহাতিল কিতাব ইমাম বুখারুল রহমল্লাহ এই হাদিসের অনুচ্ছেদ নিয়ে এসেছেন যে মুকিম অবস্থায় হোক বা সফর অবস্থায় স্বাধীন হোক মানে মানে সর্বক্ষেত্রে হ্যাঁ ইমাম জোরে কিরাত পড়ুক আর আস্তে পড়ুক সর্বক্ষেত্রে ইমাম রয়েছেন সরাফ ফাতহা পড়া বাধ্যতামূলক ইমাম বুখারুল রহমউল্লাহ এটার জন্য একটি আলাদা বই রচনা করেছেন হ্যাঁ জুজুল কিরাত নামে একটি বই রচনা করেছেন আর শোনান হানাফি হানাফিফয়ে অনুবাদ সেখানে আছে একজন সাহাবি এসে জিজ্ঞাসা করলো যে আমি কি ইমামুল পিছনেশ্বরা মানে ফাতিহাতুর কিতাব পড়বো তোমারও দেওয়াল তিনি বললেন হ্যাঁ পড়ো তিনি আবার জিজ্ঞাসা করলেন আমি কি আপনার পেছনে পড়বো তিনি বললেন যে হ্যাঁ পড়ো তিনি বলেন আপনি যদি সব শব্দে কিরত করেন তখন কি পড়বো তিনি বলেন হ্যাঁ তখনও পড়বে অর্থাৎ সর্ব অবস্থায় ইমামুর পিস ফাতে পড়া বাধ্যতামূলক কিন্তু হানাফিরা এটাকে কাট করে দিয়েছে ইমামর পিছনেস্বর ফাতিয়া লাগবে না কাঠ তারপর মসজিদে প্রবেশের পর দুই রাকাত সুননাথ যেটা আমরা পড়ি তাহিয়াতুল মসজিদ যেটাকে বলা হয় বা দুঃখল মসজিদ যারা মানে বলা হয় তারা বলে এটা লাগবে না এটা না পড়লেও চলবে নো প্রবলেম আমরা এটা পড়ে বসি কিন্তু আগে তারা গিয়ে মসজিদে বসে তারপরে পড়ে আর এই তাহেয়াতুল মসজিদ বা মসজিদে প্রবেশ করার পর দুই রেকাত পড়ার কথা আছে হাদিস নাম্বার চারশো চল্লিশ এবং শেবুখারি নাম্বার এক হাজার একশো তেষট্টি হ্যাঁ তো মসজিদে প্রবেশের পর দুই রেকাত লাগবে না কাটে মানে ওদের তো আবার জমার খুদ দুই দল দুই প্রকার হ্যাঁ একটা হচ্ছে বাংলা বয়ান তারপর আবার আরবি খুদবা তো উনি ওরা বলে যে কেউ কোনো কোনো হানাফি মসজিদে এরকম আছে যে বাতি টাঙিয়ে দিয়ে বলে যে খুদবা চলাকালীন সময় সোনাতের নিয়ত করবেন না বলে দেয় অথচ রসলাস্লামের হাদিস কি সৈবুখারি হাদিস নম্বর নয়শো একত্রিশ যে খুদবা বা চলাকালীন সময় যদি কেউ মসজিদে প্রবেশ করে মানে এক ব্যক্তি একদিন রসুল সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন তো খুদবা চলাকালীন সময় ওই ব্যক্তি প্রবেশ করলো মসজিদে দিয়ে বসে গেল আল্লাহ রসুল্লাম ওই ব্যক্তিকে বললেন যে তুমি কি দুই রাকাত আদায় করেছো সালাদ হ্যাঁ তুমি কি সালাদ আদায় করেছো তখন ওই ব্যক্তি বললো যে না ইয়ার রসোল আল্লাহ তখন রসুল্লাহ সাল্লাম বলেন উঠো দুই রাকাত পড়ো তারপর বসো মানে আগে দুই রাকাত পড়তে বলা হয়েছে সবু খরি নয়শো একত্রিশ নম্বর হাদিস ও তারা বলছে এটা লাগবে না তারা বলছে মানে জুমার খুদ্ চলাকালীন সময় শূন্য পাওয়াই লাগবে না হ্যাঁ আজীব ব্যাপার তাহলে জুমার খুদ্ চলাকালীন সময় দুই রকাত শুনাত লাগবে না কাঠ হাদিসরা সাফাই এবং হাম্বলি মাঝাব হ্যাঁ এবং মালিক মাঝে ফটো আছে এবং আবহানিফার মেহ উল্লার ফটো আছে যে জুমার খুদ্ দিতে হবে মাতৃভাষায় হ্যাঁ আর এটা আছে সো মানে সুরা ইব্রাহিম সুরা নম্বর চোদ্দো আয়াত নম্বর চার যে আল্লাহ আল্লা সোহানতারা তিনি বলছেন আমি প্রত্যেক নবী রসুল তাদেরকে পাঠিয়েছি স্ব স ভাষায় নিজস্ব ভাষায় যাতে তাদেরকে বুঝিয়ে দিতে পারে হুম আর খুদ্বার বিষয়টা হবে কি খুদ্বার মানে হচ্ছে যে ভাষণ বা বক্তৃতা আর এটা দিতে হবে মাতৃভাষায় কারণ মাতৃভাষায় না দিলে তো জনসাধারণ বুঝবে না রে ভাই হ্যাঁ এখন আমি যদি চাইনিজ ভাষায় মানে যারা চাইনিজ ভাষা বুঝে আরবি টোটালি বুঝে না তাদের কাছে গিয়ে যদি আমি আরবিতে একদম খুদবা দিয়ে চলে আসলাম হুম তারা কিন্তু এটা বুঝবে না কী বললাম খুদবাতে তো খুদবার বিষয়টা হবে মাতৃভাষায় কিন্তু তারা বলছে মাতৃভাষায় খুদবা দেওয়া যাবে না কাঠায় মুসলিমের এগারোশো চুরানব্বই থেকে এগারোশো সাতানব্বই এবং মিসকাত নয়শো ছয় থেকে নয়শো এগারো এবং নয়শো সতেরো নম্বর হাদিস যে রফুল্লাহ সাল্লাম যখন তাসাহুদে বসতেন তখন তার আঙ্গুল এভাবে তিপ্পান্ন মতো করে আরবি হ্যাঁ আঙ্গুলকে ইস আঙ্গুল দ্বারা ইশারা করতেন আর তিনি নশো সতেরো নম্বর হাদিস যেটা মিসকাতে সেখানে বলা হয়েছে যে আঙ্গুলেরা ইশারা শয়তানের কাছে লোহার যেত মানে কঠিনভাবে আঘাত করে শয়তানকে হুম তা আমরা আহুল হাদিসরা এভাবে আঙ্গুল দ্বারা ইশারা করি তারা বলে এটা লাগবে না কাঠ থানাফিরা বলে যে জানাজার নামাজ ফাতিহা লাগবে না কাঠ ফাতিহা পড়ার কথা এসেছে সৈবুখারিতে হাদিস নেমার এক হাজার তিনশো পঁয়ত্রিশ জেনাজার শ্রদ্ধা সরাফাতেহা পড়ার কথা এসেছে কিন্তু তারা বলছে জানাজ শ্রদ্ধা ফাতিহা পড়া যাবে না কাঠ রসুলসল্লাহাম তিনি বলছেন সৈব খা হাদিস নম্বর পনেরোশো তিন থেকে পনেরোশো আট হ্যাঁ এখানে এগুলো পড়তে থাকেন এখানে পাবেন যে তোমাদের উপর জাগাতুল ফিতরকে ফরজ করা হয়েছে একতম একসা পরিমাণ একতম খাদ্যদ্রব্য দিয়ে খাদ্যদ্রব্য দিয়ে সাদাতুল ফিতরকে ফরজ করা হয়েছে এবং একসা পরিমাণ তো তারা বলছে না একসা পরিমাণ লাগবে না আমরা অর্ধসা দেব তো আবার খাদ্যদ্রব্য দেবো না খাদ্যের টাকা দিবো কাঠ বলে যে বিতর নামাজ আমরা এক রাকাত করে দিয়েছি আলে হাদিসরা নামাজকে এক রাকাত করে দিয়েছে এরা বিতর নামাজ এক রাকাত পড়ে হুম আর ওরা আবার কি করেছে ওরা আবার তিন রাকাতকে ফিক্সড করে নিয়েছে অর্থাৎ আমরা কি বলছি শোনান আবু দাউদ হাদিস নাম্বার 1422 বাইশ হ্যাঁ এবং আপনারা পড়বেন মিসকাত হাদিস নাম্বার বারোশো থেকে একদম বারোশো পর্যন্ত হ্যাঁ এখানে যদি হাদিসগুলো পড়েন আপনারা পেয়ে যাবেন যে বিতরের নামাজ এক তিন পাঁচ সাত নয় সবগুলো জায়েজ আমরা বলি সবগুলোই জায়েজ এবং বিষয়গুলো মানে এরা যে কেন মুকাল্লিদগুলো কোথায় পায় যে আলি হাদিসরা নাকি বিতর নামাজ কি এক রাকাতই পড়ে এক রেগাতই নাকি পড়ে আর এক রেখাতের হাদিস নেই নাকি রে ভাই খরি হাদিস নাম্বার নশো নব্বই থেকে পড়তে থাকো সবগুলো বেশিরভাগই এক রেখাতের বিষয় হাদিস ভিতর এক রাকাত এক রেখাত ভিতরের হাদিস তো আছে আর তোমরা যে তিন রেখাতকে ফিক্সড করে নিয়েছো আমরা ওভাবে ফিক্সড করি না আমরা এক পড়ি তিন পড়ি পাঁচ সাত নয় পড়ি তো ভিতরের নামাজ তিন পাঁচ সাত নয় এগুলো এক তিন পাঁচ সাত নয় এগুলো লাগবে না তিন রেখাতই পড়তে হবে কাঠ তোমরা কাট করে যে ফরজ সালাদের পর এই সম্মিলিত মনে যত লাগবে না আমরা নাকি এটাকে কাট করে দিয়েছি তো হ্যাঁ বাবা ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত এটা বিদাত হানাফি আলেমরা একমত এ বিষয়ে হ্যাঁ আর এ ব্যাপারে আমার বই খুলে পড়েনিবাদ আমি হানাফিদের মোটামুটি বারো থেকে তেরো জন আলেমের মতামত নিয়ে এসেছি যে সম্মিলিতভাবে মোনাজাত করা এটা হচ্ছে বিদাত আর আরেকটি কথা যে এই সম্মিলিত মোনাজাতের কারণে সুন্নত উঠে গিয়েছে মেসকাত এসেছে একশো অষ্ট সিনেমার হাদিস যে যখন কোনো ব্যক্তি এই দিনের মধ্যে বিদাত প্রবেশ করায় তখন সমপরিমাণ সুন্নাত আল্লাহ সুবাহ আল্লাহ তাল্লাহ তাদের মধ্য থেকে উঠিয়ে নেন তো এই সম্মিলিত মনোজাত নামক বিদাদের কারণে অনেকগুলো সুননাথ উঠে গিয়েছে সে মুসলিম হাদিস নাম্বার এক হাজার দুইশো একুশ রসুল সুল্লা সাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি বলতেন তিনবার আস্তাক ফিরহ এবং একবার আল্লাহমান্তালাম জাল সাল্লাম তবাহ ক্রম হ্যাঁ তারপর সে মুসলিম হাদিস নাম্বার বারোশো উনচল্লিশ সাল্লাম তিনি যখন সালাম ফিরাতেন তারপর বলতেন যে একটি হাদিস আছে এভাবে যে তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এবং একবার লাহ ইহ ওহু লা সলিকালাহু লাহুল মুল কালাল হেমদু আলা কুল্লি সাইম কদির হ্যাঁ এরকম একটা দোয়া আছে যে তিনি পড়তেন এছাড়া আছে বুলগুল মারাম হাদিস নাম্বার তিনশো ছাব্বিশ সহিবুল জামে চহাজার যে যে ব্যক্তি সালাম ফেরানোর পর সালাম ফেরানোর পর ফরজ সরতে সালাম ফেরানোর পর হ্যাঁ একবার আয়াতুল কুরসি পাঠ করবে তার এবং জান্নাতে প্রবেশের ক্ষেত্রে অন্য কোনো কিছু বাধা হয়ে থাকে না মৃত্যু ব্যতীত তো আমরা আহলে হাদিসরা এগুলো পড়ি এছাড়াও আরও অনেক দোয়া জিকির রয়েছে এ ব্যাপারে অনেক বইও পাওয়া যায় হ্যাঁ যেমন হিসনুল মুসলিম একটা বই আছে তারপর ফরজ সালাতের পর করণীয় নামে একটা বই আছে আর আমি আমার বইটা মোটামুটি তেরোটা নিয়ে এসেছি ফরজ সালাতের পর কি কি দোয়া পাঠ করতে হয় সম্মিলিত মনোযাত্মক বিদাতের কারণে এই সুন্নাদগুলো সমস্ত থেকে উঠে গিয়েছে তো কাঠ কারা করেছে তোমরা এই এতগুলো দোয়াকে কাঠ করে বানিয়েছো সমৃদ্ধ মনোজাত কাঠ ফরজ সালাতে সালাম ফেরানোর পর এই দোয়া যে এগুলো করা লাগবে না হ্যাঁ শুধু সমৃদ্ধ মনোজাত করতে হবে কাট আল্লাহ সোভার তারা বলছেন নিসা সোরা নাম্বার চার আয়াত নাম্বার একশো তিন যে আর নির্দিষ্ট সময় তোমাদের জন্য সরাত আদায় করা মানে ফরজ এবং সহি মুসলিম হাদিস নাম্বার এক মানে তেরোশো বিশ হাদিস এই হাদিসে কী বলছে আপনার স্ক্রিনে দেখুন একদিন আমরা রসুল সাল্লাহ সাল্লাম এর কাছে বসেছিলাম একসময় তিনি পূর্ণিমার চাঁদের দিকে তাকে বললেন অচিরেই জানাতে তো তোমরা তোমাদের প্রভু আল্লাহ তালাকে এমন স্পষ্ট হয়ে দেখতে পাবে যেন এ চাঁদকে অবাধে দেখতে পাচ্ছ সুতরাং যদি এরূপ দেখতে চাও তাহলে সাধ্যমতো সূর্যোদয়ের পূর্বের সালাত এবং সূর্যাস্তের পরের সালাত উত্তম সময় আদায়ের মাধ্যমে আয়ত্তে রাখো এই কথা দ্বারা তিনি ফজর ও আসরের কথা বুঝালেন অর্থাৎ আমরা আহলে হাদিসরা ফজর এবং আসরের নামাজ উত্তম সালাদ উত্তম সময়ে আউ্য়াল আদায় করি তোমরা এটাকে দেরি করে নিয়ে গিয়েছো অর্থাৎ তোমরা এটাকে দেরি করে নিয়ে গিয়েছো হ্যাঁ অর্থাৎ এখানেও তোমরা কাট করেছো উত্তম সময়কে কাট করে পরবর্তীতে তোমরা আদায় করো ফজর এবং আসরের সালাদ হুম তবে ফজরের সালাদটা তোমরা আবার রমজান মাসে আবালক্ত নিয়ে চলে আসো তো এটা হচ্ছে মূল কথা যে কাট কারা করেছে তারা তার সেটা আমি জাস্ট দেখাতে চাচ্ছি হ্যাঁ আর অতপর যখন সালাদ শেষ করো একই আয়তে আছে সোয়ানিশা সোরে নাম্বার চার এত নাম্বার একশো তিনে যে তারপর তোমরা আল্লাহর জিকির করো তো রসুল্লাহ সাল্লাম সেটাই করেছেন আমরা হাদিসে দেখতে পাই জিকির আজকার বিভিন্ন দোয়া রয়েছে হ্যাঁ কিন্তু তোমরা ওই সম্মিলিত মনোজিতের মাধ্যমে এই জিকিরগুলোকে কাট করে দিয়েছ তারপর হানাফিরা তারা বলে যে সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা যাবে না সূর্যাস্তের তিন থেকে পাঁচ মিনিট পর দেরি করে ইফতার করতে হবে হ্যাঁ অথচ আল্লাহ রসুল সাল্লাহু সাল্লাম তিনি বলেছেন সে বুখারি হাদিসার একজন সে চন্ন যে যখন রাত এদিক থেকে আসে এবং দিনে একদিন চলে যায় এবং সূর্য যখন ডুবে যায় তখন সাইম ইফতার করবে সোহিব বুখারি হাদিস্তমার এক হাজার উনিশশো সাতান্ন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে শোনেন আবদাউল হাদিস্তামার দু হাজার তিনশো তিপান্ন একই কথা বলা হয়েছে যে দিন ততদিন পর্যন্ত বিজয়ী থাকবে যতদিন লোকেরা দ্রুত ইফতার করবে কেননা ইহুদি এবং খ্রিস্টানরা দেরি করে ইফতার করে অর্থাৎ সূর্যাস্তের স্থে ইফতার করা যাবে না তিন থেকে পাঁচ মিনিট পর দেরি করে ইফতার করতে হবে কাঠ রসুল সাল্লাহু সাল্লাম তিনি বলছেন মেয়ের অভিভাবক ছাড়া বিবাহ বাতিল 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 তিরমিজি হাদিস নাম্বার এগারোশো দুই ইবনুমাজা হাদিস নাম্বার আঠারোশো উনআশি এবং মিসকাত হাদিস নাম্বার তিন হাজার একশো একত্রিশ যে যে মানে মহিলাদের মেয়েদের অভিভাবক ছাড়া বিবাহ বাতিল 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 কিন্তু হানাফিমা যাবার কথা হচ্ছে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাহলে তার অভিভাবকের সম্মতি লাগবে না কাঠ সাল সাল্লাম বলছেন যে যদি আল্লাহর বান্দিরা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না অর্থাৎ মেয়েরা মসজিদে যেতে পারবে সে বখারি হাদিস নম্বর আটশো পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি পার্ব পড়তে থাকুন হাদিস পেয়ে যাবেন মেয়ে মেয়েরা মসজিদে যেতে পারবে কিন্তু হানাফি মাঝে ফতো হচ্ছে মেয়েদের জন্য মসজিদে যাওয়া হারাম তাদের দলিল কি তাদের দলিল হচ্ছে আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো সহাত্তর এখানে আল্লাহ রসুল আসলাম তিনি বলছেন যে রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে মেয়েদের জন্য মহিলাদের জন্য ফরজ সালাত মসজিদে যেতে বাড়িতে উত্তম তা আমার কথা হচ্ছে যে যদি মেয়েদের সালাত ফরজ সালাত মসজিদ থেকে বাড়িতে উত্তম হয় যে এটা কথা এই বলার এই কথাটা বলার মাধ্যমে আল্লাহ রসুল তিনি কি বলেছেন যে মেয়েদের জন্য মসজিদে যাওয়া হারাম এ কথা তিনি বলেননি তাহলে আমরা একটি অ্যান্টি নাম দিই বুখারি হাদিস নাম্বার সাতশো একত্রিশ আল্লাহ রসুল সাল্লাহ তিনি বলছেন যে পুরুষদের জন্য নফল এবং সুনাদ সালাত মসজিদ চাইতে বাড়িতে উত্তম তাহলে এখন কি ওই যুক্তি দিয়ে আমরা বলবো যে পুরুষদের জন্য নফল এবং সুনাদ সালাত মসজিদে পড়া মাখরু বা হারাম এগুলো বলবো আমরা মানে আজীব ব্যাপার নিজের বেলায় সমস্যা নেই কিন্তু মহিলারা মসজিদে যেতে পারবে না চ্যালেঞ্জ করলাম রসুলসাল্লা সাল্লামের মুখ থেকে এমন একটা বাণী দেখাতে হবে যে তিনি বলেছেন যে মহিলারা মসজিদে যেতে পারবে না মসজিদে যাওয়া নিষিদ্ধ হারাম একটা বাক্য কেউ দেখাতে পারবে না তোমরা মেয়েদেরকে মসজিদে যাওয়া থেকে বাধা দিয়েছ অথচ আমরা ইমাম আবহানি হানিফাকে দেখতে পাই যে তিনিও তার মাকে নিয়ে তারাবি সলত করতে যেতেন মসজিদে কিন্তু তোমরা সেটাকে কাট করে দিয়েছ মেয়েরা মসজিদে গিয়ে সলাত আদায় করতে পারবে না কাট আর ইমাম বুখারি রহমাহুল্লাহর একটি বই আছে জুজুল রাফুল ইয়াদাইন হাদিস নাম্বার একশো এগারো থেকে একশো আঠারো পর্যন্ত পড়ুন সেখানে জানা যায় সলাতে প্রত্যেক তাকবিরে রাফুল ইয়াদাইন করার কথা আছে কিন্তু তারা বলে রাফুল ইয়াদাইন করা লাগবে না কাট শুনুন আবু দাউদ হাদিস নাম্বার সাতশো বাইশ এবং রাফুল ইয়াদাইনের যে হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো উনচল্লিশ ঈদ আইনের সালাত অর্থাৎ ঈদের সালাতে রাফুল ইয়াদাইন করা ঈদের সালাতের রুকুতে যাওয়ার সময় রুকুতে ফিরার সময় আমরা আলে হাদিস রাফুল ইয়াদাইন করি তোমরা এটাকে কাঠ করে দিয়েছ অর্থাৎ ঈদের সালাতে রফল এদান করা লাগবে না কাঠ আর ঈদের সালাতের বারো তাকবের কথা তো বললাম বারো তাকবেরকে কাট করে ছটা করেছে ঠিক আছে তারপরে আবার রফল এদানকেও কাট করে দিয়েছে তারা কে কত কাঠ করেছে আপনারা দেখতেই পাচ্ছেন ঈদের সালাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না ফানাফিরা বলে মহিলারা কেন ঈদগাহে যাবে ঈদের সালাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না অথচ আল্লাহ রসুল্লাহ সাল্লাহ বলছেন সেবুখারি আদিস নম্বর তিনশো একান্ন যে ঈদের সালাতে মহিলাদের জন্য ঈদগাহে যাওয়া জরুরি এমনকি ঋতুবতী যদি হয় মহিলা তারপরেও সে যাবে সে সলাত আদায় করবে না দূরে অবস্থান করবে দয়ে অংশগ্রহণ করবে এটা বলা হয়েছে কিন্তু তাদের রেকর্ড মহিলাদের জন্য ঈদগাহে যাওয়া হারাম ঈদের সলাতে মহিলারা ঈদগাহে যেতে পারবে না কাট তারপরে তারা বলে যে সশব্দ দামিন বলা লাগবে না ধীরে আমিন বলতে হবে অথচ সশব্দ আমিন বলার হাদিস তিরমিজিতে এসেছে দুশো আটচল্লিশ নম্বর হাদিস এবং দাউদ নশো বত্রিশ নাম্বার হাদিস আর এবার মুখার রহমা যে অনুচ্ছেদ নিয়ে এসেছেন সাতশো আশি নম্বর হাদিসের আগে যে একশো এগারো নাম্বার অনুচ্ছেদ ওই হাদিসে আতর রহমা তিনি বলছেন যে আমরা যখন সরাত আদায় করতাম তখন আমিনের শব্দ এত জোরে বলা হতো মসজিদ গুমগুম করে উঠতো এটা মুসনাদ মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নম্বর দু হাজার ছশো চল্লিশে পেয়ে যাবেন এই হাদিসটা আর ইমাম মুখের রহমা এটা অনুচ্ছেদ হিসেবে নিয়ে এসেছেন আর সাতশো আশি একাশি বেরাশি যে হাদিস ওই হাদিসটা লক্ষ্য করুন তিনি বলছেন যে ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো তাহলে তোমাদের এবং ইমামের এবং ফেরস্তার আমিন যদি মিলে যায় তাহলে তোমাদের পূর্বের সমস্ত গুণা ক্ষমা করে দেওয়া হবে আমার প্রশ্ন ইমাম যদি সশব্দ আমিন না বলে তাহলে আমরা কিভাবে বুঝবো যে ইমাম আমিন বলল নাকি বললো না এটা আমরা বুঝবো কিভাবে অর্থাৎ ওই হাদিসের মধ্যেই স্পষ্ট আছে যে ইমাম আমিন ইমামকে আমিন বলতে হবে সশব্দ বলতে হবে অর্থাৎ সশব্দে আমিন বলার হাদিস আছে কিন্তু তোমরা বলো সশব্দ আমিন বলা লাগবে না কাঠ আচ্ছা অনেকগুলো কাঠ দেওয়া হয়েছে আশা করছি না আমি এখন একটা জাস্ট সামারাইজ করি দলিলগুলো তো আপনারা পেয়ে গিয়েছেন এখন আমরা আমি জাস্ট একটু সামারাইজ করে দেখিয়ে দিই কী কী কাট করেছে তারা ইমামের পিছনে সুরা ফাতিহা লাগবে না কাট রফল ইয়াদ রুকুতে যাওয়ার সময় রুকুতে খোঁজার সময় রফল ইয়াদ করা লাগবে না কাট মসজিদে প্রবেশের পর দুই রেখাত পড়া লাগবে না কাট সোমবার খুতবা চলাকালীন সময় তাহিয়াতুল মসজিদ বা দুই রেখাত সোনাদ কোনো ধরনের সরাত পড়া যাবে না কাট খুতবা মাতৃভাষায় দেওয়া যাবে না কাট জানাজার সরাতে সরাফাতে পড়া যাবে না কাট রুকুতে যাওয়ার সময় রুকুতে খোঁজার সময় রফল ইয়াদ করা যাবে না কাট তাহা হলে আঙুল নাড়ানো যাবে না কাঠ মাগরিবের আগে দুইটা কত লাগবে না কাঠ ঈদের তাকবির বারোটা লাগবে না ছয়টা পড়তে হবে পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে ফিতর আদায় করা লাগবে না কাঠ মিনিট পরে গিয়ে ইফতার করতে হবে কাট বিয়েতে মেয়ের অভিভাবকের সম্মতি লাগবে না কাঠ মহিলাদের জন্য মসজিদে যাওয়া লাগবে না মসজিদে যাওয়া মাখরু হারাম কাঠ জানাজার সালাতে প্রত্যেক তাকবিরে রফুল আদান করা লাগবে না কাঠ সালাতে ফলে আদায়ন করা লাগবে না কাঠ সশব্দ আমিন বলা লাগবে না কাঠ মহিলারা ইদি যেতে পারবে না কাঠ আর একটি বিষয় ছুটে গিয়েছে সেটা হচ্ছে লাইলাতুল কদর মানে সৈবুখারি যেটা হাদিস দু হাজার সতেরো এবং দুই হাজার বিশ আশো সরাসরণ তিনি বলছেন তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো অনুসন্ধান করো রমজান মাসের শেষ দশকে এবং আরেকটি হাদিস আছে শেষ দশকের বিজয় রাত্রিতে তো তারা বলছে যে রমজান মাসের শেষ দশকে শেষ দশকে বিজয় রাত্রীতে লাইলাতুল কদর তালাশ করা লাগবে না হ্যাঁ লালাতুল কদর এতগুলো তালাশ করার প্রয়োজন নেই আমরা শুধু সাতাশ্রমজন কদর তালাশ করব কাজের শেষ দশকে লালাতুল কদর তালাশ করা লাগবে না শুধুমাত্র সাত রমজান আমরা রায়ুল কদর তালাশ করব উল্লেখ করে দিই যে বিভিন্ন অসংখ্য দ্বারা বর্ণিত রয়েছে যে সাবান মাসে রসদুলাম অধিক পরিমাণে শ্যাম রাখতেন কিন্তু তারা এগুলো সব কিছুকে বাদ দিয়ে নিয়ে চলেছে এসেছে পনেরোই সাবানের রাত্রিতে শুধু সবে বরাতের একটি শ্যাম রাখতে হবে হ্যাঁ এ বিষয়ে আমার বিস্তারিত আলোচনা আছে আপনারা দেখতে পারেন তো সাবান মাসে অত্যাধিক পরিমাণ সিয়াম পালন করা লাগবে না শুধুমাত্র পনেরোই সাবান পালন করতে হবে কাঠ তা আশা করছি আজকের মতো এগুলোই যথেষ্ট পরবর্তীতে যদি আরও চিল্লাচিল্লি করে তাহলে ইনশাল্লাহ অ্যান্টিভেনাম জবাব দেওয়া হবে আমি আগে বলে দিয়েছি আমি কাউকে আঘাত করার জন্য ভিডিও বানাইনি আমি তারা যেহেতু আমাদের উপর অভিযোগ করেছে আমরা নাকি শুনার পর আমরা নাকি কাট করি হ্যাঁ ও আরেকটা বিষয় এখানে উল্লেখ করে দিই শোনান তিরমিজি খুলবেন আটশো ছয় নম্বর হাদিস সেখানে হাদিস নিয়ে আসার পর ইমাম তিরমিজি রাহুল্লা কিছু কল নকল করেছেন যে সালাব পর্যন্ত তিনি নিয়ে এসেছেন যে সালাবের মধ্যে কেউ বিশ রাকাত কেউ ছত্রিশ রাখাত কেউ একচল্লিশ রাখাত পর্যন্ত তারাবি চলা তদায় করার কথা ছিল তো একচল্লিশ রাখাত পর্যন্ত তার প্রমাণ আছে তো তারা শুধু বিশ টাকাত পরে পালিয়ে আসে সুতরাং একচল্লিশ রাখার তার বি পড়া লাগবে না তার বিশ রেখাত পড়তে হবে কাট। তো আশা করছি আজকে আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন আজকে বিদায় নিচ্ছি আর তাকে বলবো যে এসব মিথ্যাচার না করে একটু কোরআন এবং শহীদ হাদিস নিয়ে পড়াশোনা করুন এবং কোরআন এবং শহীদ হাদিসের আলোকে ইসলাম প্রচার করুন তাহলে মুসলিম উম্মা উপকৃত হবে হুম এভাবে যদি কাট কাট খেলতে যান তাহলে আমরা অনেক দেখাতে পারবো নেই তো আজকে বিদায় নিচ্ছি দেখবো পরবর্তীতে ইনশাআল্লাহ সেবা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার